বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজবাড়ী এক আসনে আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হওয়ায় রাজবাড়ী জেলা শ্রমিক দলের পক্ষ থেকে ফুলের মালা, ফুলের তোড়া নিয়ে চলে আসলেন অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শ্রমিক দলের পক্ষ থেকে আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের বাসভবনে। রাজবাড়ী এক আসনের জননেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম বিজয়ী হওয়াতে রাজবাড়ী জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শ্রমিক দলের পক্ষ থেকে বিজয়ের শুভেচ্ছা। এ সময়ে এলাকা জুড়ে স্লোগানে স্লোগানে মুখরিত লাল গোলাপ শুভেচ্ছা।
আমাদের এই অঞ্চলের ভোটারবৃন্দ ভোট দিয়ে নির্বাচিত করেছে, সেই কারণে জেলা শ্রমিক দলের পক্ষ থেকে তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা
শ্রমিক দলের পক্ষ থেকে,
শ্রমিক দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
আমি মিছিলের ভিতরে
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক দলের পক্ষ থেকে শ্রমিক দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক দলের পক্ষ থেকে,
শ্রমিক দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক দলের পক্ষ থেকে।
শ্রমিক দলের
আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবকে আমাদের এই অঞ্চলের ভোটারবৃন্দ ভোট দিয়ে নির্বাচিত করেছে, সেই কারণে জেলা শ্রমিক দলের পক্ষ থেকে তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং আমি শাহ গফুর মণ্ডল এবং মোহাম্মদ আলী সহ জেলার নেতৃবৃন্দ আমরা তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেব।